আমাদের কাছে তোদের মতো ছেলেদের দুই পয়সারও দাম নাই। কারণ কি জানোস? কারণ তোদের মতো সস্তা ছেলেদেরকে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর আমরা মেয়েরা হলাম ডায়মন্ড, যাকে পাওয়ার জন্য সাধনা করতে হয়, আর সেই সাধনায় কয়জনই বা সফল হয়? এর জন্য আমাদেরকে হাজার জনের মধ্যে একজনই পায় যদি সেই সাধনায় সফল হয়।
আপুর সাথে কিন্তু আমি সেম মত। আসলে আপু ঠিকই বলছে, হাজারে একটা পায় এদের মতো মাগিকে। গুলিস্তানে গেলে কিন্তু হাজারে একটাই পোলাই যায়, I mean এদের মতো মাগিদেরকে চুটতে। আর আপনারা জানেন এদের মতো মাগিরা কেন নিজেকে ব্ল্যাক ডায়মন্ড মনে করে? কারণ যারা এদেরকে যায় দিতে তারা তাদেরকে এটা বলেই প্রশংসা করে, আপনি আসলে একটা ব্ল্যাক ডায়মন্ড, I mean আপনি অনেক সুন্দর, I mean আপনাকে বাস দিতে আমার অনেক ভালো লাগে। আর তোমরা এদেরকে অপমান করো, এরা তো দেশের গর্ব। গুলিস্তানে যদি এদের মতো সস্তা মাগি না থাকে আর সস্তা পোলাপান না থাকে, তাহলে এদের ব্যবসা চলবে কি করে? এদেরকে তোমরা কিছু বইলো না, বইলো না, বইলো না, যা করতেছে করতে দাও, টুপকি মারা দিয়ে খাইতে দাও। আর তারপরও যদি মনে হয় যে না এদেরকে বাস দিতে হবে, তাহলে আমাকে মেনশন দাও, আমি এমন জায়গায় দিব ঠাপ, ঠাপ খায়া এমনি তো বই আমতে পরে খাড়াইয়া দিব মুইতা। লেওরা মাগি। ধন্যবাদ।